থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যেন এক ভয়ঙ্কর দৃশ্য। হঠাৎ করেই রাস্তা ভেঙে বিশাল গর্ত তৈরি হয়েছে। মনে হচ্ছিল মাটি যেন পুরো শহরকে গিলে খাচ্ছে। ঘটনাটি ঘটেছে ভাজিরা হাসপাতালের সামনে। হঠাৎ সড়ক ভেঙে পড়তেই রোগী, স্বজন ও পথচারীরা আতঙ্কে দৌড়ে পালাতে শুরু করে। চোখের সামনে বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ছে, পানির পাইপ ফেটে যাচ্ছে, পুরো এলাকা মুহূর্তেই অচল হয়ে যায়। জানা গেছে, চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার সকাল ছটা বেজে ত্রিশ থেকে সাতটা বেজে তেরো মিনিটের মধ্যে ব্যাংককের ভাজিরা হাসপাতালের সামনের রাস্তায় হঠাৎ মাটি ধসে একটা বিশাল গর্ত তৈরি হয়। এই গর্তটি প্রায় ত্রিশ মিটার চওড়া এবং পঞ্চাশ মিটার গভীর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওতে দেখা যায়, রাস্তার একটা বড় অংশ মাটির নিচে ঢুকে যাচ্ছে, যেন মাটি গিলে খাচ্ছে। এতে বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে, পানির পাইপ ফেটে যায় আর তিনটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। মানুষ ভয়ে দিকবিদিক ছুটতে থাকে। ভাগ্যক্রমে কেউ মারা যায়নি বা আহত হয়নি। কিন্তু প্রশ্ন হল, কেন এমন হল? এই দুর্ঘটনা ঘটেছে কারণ ভূগর্ভে এমআরটি পার্পল লাইনের একটি নতুন মেট্রো স্টেশন বানানোর কাজ চলছিল। নির্মাণের সময় টানেলের ছাদের একটা অংশ ভেঙে যায় আর ওপরের নরম মাটি টানেলে ঢুকে পড়ে। এতে রাস্তার মাটি ধসে গর্ত তৈরি হয়। ব্যাংককের গভর্নর চাটচার্ট সিত্তিপুন্ত বলেছেন, এই জায়গার মাটি খুব নরম ছিল আর টানেলের জন্য পর্যাপ্ত শক্ত কাঠামো ছিল না। পানির পাইপ ফেটে যাওয়ায় গর্ত আরও বড় হয়েছে। তবে ব্যাংককের ঘটনাটি শুধু একটি দুর্ঘটনা নয়, বরং সতর্কবার্তা। আধুনিক শহরে ঝলমলে আড়ালের নিচে লুকিয়ে থাকে ভয়ঙ্কর ঝুঁকি। ভূগর্ভস্থ নির্মাণ কাজে সামান্য ত্রুটি কিংবা অবহেলা মুহূর্তেই হাজারো মানুষের জীবনকে বিপদের মুখে ঠেলে দিতে পারে। ভাগ্যক্রমে এবার বড় কোনো প্রাণহানি হয়নি, কিন্তু যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে ভবিষ্যতে এমন ধস আরও ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। এ ঘটনায় ব্যাংককের অনেক কিছু ব্যাহত হয়েছে। ভাজিরা হাসপাতালে আতঙ্ক ছড়িয়ে পড়ে, অনেক রোগী ভয়ে পালিয়ে যান। হাসপাতালের বহির্বিভাগ বন্ধ করে দেওয়া হয়েছে আর প্রায় তিন হাজার পাঁচশো রোগীর অ্যাপয়েন্টমেন্ট পিছিয়ে দেওয়া হয়েছে। হাসপাতালের ভবন কিছুটা হেলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। গর্তের কাছের বাড়িগুলো হেলে যাচ্ছে, তাই দুশোর বেশি বাসিন্দাকে নিরাপদ জায়গায় সরানো হয়েছে। স্যামসেন রোড বন্ধ হয়ে যাওয়ায় ব্যাংককের একটি বড় এলাকায় যানজট লেগে গেছে। লোকজনকে বিকল্প রাস্তা ব্যবহার করতে বলা হয়েছে। বিদ্যুতের খুঁটি ভেঙে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, পানির পাইপ ফেটে পানি সরবরাহের সমস্যা, তিনটি গাড়ি গর্তে পড়ে নষ্ট হয়েছে। তবে গর্ত এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, তবে ধীরে ধীরে বাড়ছে। ইঞ্জিনিয়াররা রাতের মধ্যে এটাকে স্থিতিশীল করার চেষ্টা করছেন। এই ঘটনা দেখিয়ে দিয়েছে যে ব্যাংককের মতো বড় শহরে ভূগর্ভে নির্মাণ কাজ করা কতটা ঝুঁকিপূর্ণ। নরম মাটি আর দুর্বল কাঠামোর কারণে এমন দুর্ঘটনা হতে পারে। কর্তৃপক্ষ এখন আরও সতর্ক হচ্ছে, কিন্তু এলাকার মানুষের মধ্যে ভয় এখনও আছে।